গল্পের শুরুতেই দেখা যায় কোয়েল মিঠিলকে জিজ্ঞাসা করে, তোমার ভবিষ্যতের পরিকল্পনাটা কি? এটা শুনে মিঠিল অবাক হয়ে কোয়েলের কাছে জানতে চায়, তুমি কোন বিষয়ে বলছো? এরপরে সরাসরি কোয়েল মিঠিলকে প্রশ্ন করে বলে, তুমি কি বিয়ে করবে না? এটা শুনে মিঠিল শান্তভাবে কোয়েলকে উত্তর দিয়ে বলে, হ্যাঁ নিশ্চয়ই করব, কেন করব না, তবে এখন কিছুটা সময় লাগবে আমার। আর আমার জীবনসঙ্গিনী হিসাবে কাউকে মনের মতন তো পেতে হবে, তাই না? আর একজনের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের পর হুট করে অন্য কাউকে ভালোবাসা বা তার শূন্যস্থান পূরণ করা খুব একটা তো সহজ নয়। তবে আমি এটা বিশ্বাস করি ঠিক সময়ে আমি ঠিক মানুষের সঙ্গে দেখা পাবো এবং তারপরেই নয় তাকে জীবন সঙ্গিনী করব। মিঠিলের এই কথাগুলো শোনার পরে কোয়েল মিঠিলের দিকে মুগ্ধ হয়ে একভাবে তাকিয়েছিল। এরপরে মিঠিল আবারও কোয়েলকে বলে ওঠে, বিয়ে ছাড়াও আমার জীবনে এখনও অনেক দায়িত্ব আছে, আর আমার পেশায় ইদানিং মানসিক রোগীর সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে, আর এই শহরের মানুষের এমন দুরবস্থা দেখে আমার খুবই কষ্ট হয়। এটা শুনে কোয়েল বলে ওঠে, এতে তো তোমারই ভালো, তোমার পয়সা বাড়বে। কোয়েলের এই কথা শুনে মিঠিল কোয়েলকে উত্তর দিয়ে বলে, টাকাটাই বড় কথা নয় কোয়েল, মানুষের এই মানসিক যন্ত্রণা সহ্য করাটাই খুবই কঠিন। এটা শুনে কোয়েল বলে ওঠে, মিঠিল আমি তোমাকে যত দেখছি ততই অবাক হচ্ছি, তোমার মতন এত বড় মনের মানুষ সত্যি এখনকার দিনে খুবই বিরল। এরপরে মিঠিল কোয়েলকে থামিয়ে দিয়ে বলে, কোয়েল শোনো, তোমার দুদিন পরে বিয়ে, তুমি এখন নিজেকে নিয়ে ভাবো, আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না। এরপরে কোয়েল মিঠিলকে কথার প্রসঙ্গে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাবে না? এটা শুনে মিঠিল কোয়েলকে জানায় পেশাগত ব্যস্ততার কারণে সে এখন তাকে নিয়ে যেতে পারবে না। এরপরে কোয়েল মিঠিলকে বলে, আমি তোমার বাড়িতে গিয়ে তোমার বাবা মাকে আমাদের বিয়ে নিমন্ত্রণ করে আসবো। কোয়েলের এই কথা শুনে মিঠিল কোয়েলকে সতর্ক করে দিয়ে বলে, দেখো আমাদের বাড়ি যাওয়ার পরে আমার বাবা মা যদি তোমার উপরে রাগ দেখায় তবে কিন্তু তুমি কিছু মনে করবে না। এটা শুনে কোয়েল মিঠিলকে হাসি মুখে উত্তর দিয়ে বলে, না মিঠিল, আমি কিছুই মনে করব না। এরপরে মিঠিল কোয়েলের কাছে নিজের ব্যর্থতা স্বীকার করে বলে, আমার আর বাবিলের দীর্ঘদিনের সম্পর্ক হয়তো আমার নিজের কারণেই শেষ হয়েছে, হয়তো আমার ভালোবাসার মধ্যেই কোথাও খামতি ছিল, তাই যার কারণেই আমি আমার ভালোবাসার মানুষটাকে ধরে রাখতে পারিনি। মিথিলের এই কথা শুনে কোয়েল তখন মিথিলকে উত্তর দিয়ে বলে, না মিথিল, বাবিলও তোমাকে খুব ভালোবাসে, তার জন্যই তো সে এত কষ্ট পাচ্ছে। এটা শুনে মিথিল বলে ওঠে, এসব পুরনো কথা বলে আর কোনো লাভ নেই, তোমরা ভালো থাকো এটাই আমি চাই, আর আমার যে ক্ষতটা আছে সেটা সময়ের সাথে সাথে শুকিয়ে যাবে। আর এরপরে কোয়েল রেস্টুরেন্টের বিল মিটিয়ে মিথিলকে বলে ওঠে, আমার সব কিছু গোছানো হয়ে গেছে, তুমি সময় হলে ঠিক জানতে পারবে। অন্যদিকে বাবিলের বাড়িতে তার পিসি কুর্চি এবং তার মা কমলিনী অত্যন্ত অস্থিরতায় রয়েছে। আর এরপরেই কমলিনী আক্ষেপ করে বলে ওঠে, সব গয়না তো আমি মিঠিলের জন্যই গড়িয়েছিলাম, এখন ওই গয়না দিয়ে অন্য কাউকে বরণ করতে হবে এটা তো আমি ভাবতেই পারছি না। এরপরে এই বাড়ির বড়রা বিয়ের কেনাকাটা করতে যেতে চাইলে বাবিল তাদের স্পষ্ট জানিয়ে দেয় সে এই বিয়েতে আগ্রহী নয়, আর তাই সে এখন কোনো কেনাকাটাই করতে যাবে না। এরপরে বাবিল সবার সামনে আক্ষেপ করে বলে ওঠে, আমি মিঠিলকে ছাড়া আর অন্য কাউকে ভাবতেই পারি না। বাবিলের এই কথা শুনে কমলিনী রেগে গিয়ে বাবিলকে বলে ওঠে, তোমার ভুলের জন্যই তো আজকে দুটো মেয়ের জীবন নষ্ট হতে চলেছে। আর ঠিক সেই সময় মিঠিল সেখানে এসে উপস্থিত হয়। আর এরপরে মিঠিল সেখানে এসে সবাইকে অবাক করে দিয়ে জানায় সে বাবিল আর কোয়েলের বিয়ের উপহার দিতে এসেছে। এটা শোনা মাত্রই বাবিল কান্নায় ভেঙে পড়ে মিঠিলকে বলে ওঠে সে তাকেই ভালোবাসে এবং তাকে ছাড়া সে বাঁচতে পারবে না। বাবিলের এই কথা শুনে মিঠিল বাবিলকে বোঝানোর চেষ্টা করে বলে, বাবিল, তোমাকে এই বাস্তবতাটাকে মেনে নিতেই হবে, কারণ এখন আর কোনো রকমভাবে পিছিয়ে আসার কোনো পথ নেই। এরপরে সবাই যখন বিয়ের কেনাকাটা নিয়ে দ্বিধাগ্রস্ত, আর তখন মিঠিল সবাইকে অবাক করে দিয়ে বলে সে নিজেও যাবে সবার সাথে বিয়ের কেনাকাটা করতে। মিঠিলের এই কথা শুনে বাবিল লজ্জা এবং অনুশোচনায় সেখান থেকে সরে যায় এবং সে এক কোনায় দাঁড়িয়ে কান্না করতে থাকে। আর এরপরে মিঠিল সবাইকে এটাও জানায় যে সে বিয়ের অনুষ্ঠানে কোয়েলদের বাড়িতেও থাকবে এবং বিয়ের সাজে সে কোয়েলকে সাজাতে সাহায্য করবে। এর পরের দিন আমরা দেখতে পারি বাবিলের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়। আত্মীয় স্বজন সবাই হাত লাগালেও মা কমলিনী এক পাশে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তিনি যেন এই বিয়েটা কোনো মতেই মন থেকে মেনে নিতে পারছেন না। আর এরপরেই পাড়া প্রতিবেশীরা নানা রকমের কুকথা বলতে শুরু করে দেয়। মিঠিলের সাথে বাবিলের বিয়ে না হওয়া এবং হঠাৎ পাত্রী বদলে যাওয়া, এইসব নিয়ে নানান কুকথা আকথা বলতে শুরু করে পাড়ার লোকে। এরপরে নতুন এবং বাড়ির অন্যান্য সদস্যরা তাদের থামানোর চেষ্টা করে এবং গায়ে হলুদের অনুষ্ঠানটা চালিয়ে যাওয়ার অনুরোধ করে। আর এভাবেই আজকের পর্বটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই পর্বের রিভিউ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।